এই নে বেটা খা, জাল হইছে ভালো তো, মজা লাগতাছে। ও বাবা, একলা কত টাকা বুয়ের ভিতরে ঢুকা দিস করা।
আমাকে করে রাখ।
এ মা দুটো পেয়ারা।
পেয়ারাটা অনেক মজা হইছে।
ওই খারা খারা সবটি গরুর মতন খাইতেছস, বয়া কেমন যায় না? খাওয়া শেষ করে সবটি নামাজে আয়।
ইহি কাম সারছে, ভাগ ভাগ।
খাইছে রে, বলা তাড়াতাড়ি বলা।
এইগুলারে যে কি করতে মন চায়।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
হ্যাঁ মামা তুই শেষ দে।
ধর খেল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
ইরে আল্লাহ রে, কাকার গায়ে লাগছে। বলা বলা তাড়াতাড়ি বলা। দু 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 দু।
ওই কি খেলাস এডি?
গুড়ি নাড়ি খেলি।
কুটি নাড়ি খেলাস? কুটি নাড়ি খেলাস উঠেতেছে। এদিকে আয়। এ মামুন খারাপ, এই যে ওই ওই আমার পোলা না আজকাতে, ঠিক আছে? আমি সাফ সাফ করে কয়ে দিতাছি মামুন, আয় আমার পোলা না।
আরে দাঁড়া, ও কি করছে? পোলাটা লাগে এমন করতেছিস কি লিগা?
কি করছো আর হইছি গা? ও এত দাম রয়ে গেছে, ওই যে ল্যাংডা পোলা মানের লগে ধান গুড়ি খেলে, সারা খেলে, কানামাছি খেলে। এই যে এটা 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 যে মারছে না, তা পাশ করে উড়ে আমার বুকের মধ্যে লাগছে। ওরা তুই কয়ে দিস আমার বাপ কয়ে পরিচয় দিতে না, ওরা আমি তেজ্য পুত্র করে দিলাম।
আরে রাখ দাঁড়া, এত মাথা গরম করলে চলে পোলাপান নিয়া? পোলাপান রে একটা বুঝাই একটা কথা ক। এই এই যাও তুমি যাও, শয়তানি করবা না, ঠিক মতন পড়ালেখা করবা আর ঠিক মতন খাওয়া দাওয়া করবা।
ওরে আমি
হন পোলাপান রে বুঝাই একটা কথা ক, পোলাপানের লগে চিল্লা পাল্লা লইবে? ও এখন বড় হইছে না, তোর মাথা গরম করলে চলবে বেটা? মাথাটা একটু ঠান্ডা রাখ।
হ মাথা ঠান্ডা রাখবো, আর কত বুঝামু। আয় নামাজ পড়ে।
চল নামাজে যাই।
ধুত, কিচ্ছু ভাল লাগে না। আব্বাই খেলে আমার লগে খেস খেস করে, মনটা চায় দেশ দুনিয়া ছাইরা সবকিছু ছাইরা আড্ডা যাই গা। কবে যে আড্ডা যাই আল্লাহ জানে।
আজান দিয়া লাইছে, নামাজের সময় হয়ে গেছে, কানের ভিতরে একটা হেডফোন দিয়া ওই হুয়ে রইছে। নামাজের টাইমটা যাইতাছে গা, আর ওই এখনো হুয়ে রইছে। ওরা যে কি করতে মন চায়। দামরা পোলা বেল বাজে কয়টা? যারা নামাজ যেতেছে এখনো ঘুমায়। আর রাত খালি গান বাজে, স্যার মোবাইল টিপছে, নামাজ পড়ার নাম নাই। যা ওঠ।
মোবাইল দিব নামাজ না পড়ে করাবি না, যা মনসে তোর গ্যারেজটা মারি তোরে।
না, আমি আর এই দেশে থাকবো না, আমার শহরে যাইতে হইব, যাইয়া টাকা পয়সা ইনকাম করতে হইব, নাইলে কোনো জায়গায় ইজ্জত পাইতাম না। আব্বা, ওই গত দুই মাসে আমি এক লাখ টাকা জোগাইছিলাম আপনার লিগা, এটা রাহেন, আমি আবার পনেরো দিন পর আর এক লাখ টাকা দিমুনে। আমি একটু যাই, আমার বন্ধুরা আইছে, বই রয়েছে, খেলমু।
যাও বাবা যাও।
হাই হাই রে, আজ তো মিসকান নাই।
হ্যাঁ রে, আজকে মনে হয় গেছি।
বাবারা তোমরা খেলতাছো, খেলো খেলো, সমস্যা নাই, খেলা শেষ করে নাস্তা খাই যাও। হ্যাঁ হ্যাঁ ইমরান, ওকে বাসায় নিয়ে নাস্তা করাবি।
ঠিক আছে।
হ্যাঁ যাও বাসায় যাই বইও। হ্যাঁ
আচ্ছা কাকা। কিরে তোর আব্বাই দি চেঞ্জ হয়ে গেছে, এখন দি কিছু কয় না।
হ, আব্বাই নামাজ না পড়লে একটু রাগারাগি করতো, এখন তো নামাজ রোজা ঠিকঠাক মতন পড়ি, এই কারণে আর কিছু কয় না।
আয় খেলি আমরা খেলি, আয় চল।
হ্যাঁ হ্যাঁ চল।
কিরে তোর পোলারে না দেখলাম তো আইলো কবে?
আইছে বেড়াইতে আইছে, শীতের পিঠা খাইতে আইছে,
আগে তো দেখতাম যে দুই এক তো নামাজ কালাম পড়তে আইতো, এখন তো নামাজ কালামের কাছেই দেখি না।
কামে কাইছে ব্যস্ত থাকে তো, নামাজ পড়ে মাঝে মাঝে সময় পেলে পড়ে, পড়বো না বয়স আর কত হয়েছে, পড়বো না পরে, সমস্যা নাই।
হন বন্ধু, তোরে একটা কথা কই, পোলারে নামাজ কালামের কথা একটু কইস, দিন দুনিয়ার শিক্ষা একটু দিস। নামাজ কালাম কিন্তু এহকালেও লাগবে পরকালেও লাগবে, বুঝছস? খালি টাকা পাইয়া ভুলে যাইস না আবার, মনে রাখিস কিন্তু। পৃথিবীর সকল বাবা মাই চায় সন্তানরা যেন ভালো থাকে এবং সে সৎপথে ইনকাম করে, কিন্তু একটি জিনিস মাথায় রাখতে হবে, আমরা যেন সন্তানের ইনকাম করা টাকা হাতে পেলেই তাকে এই দিন দুনিয়ার পথ থেকে সরে যেতে সাহায্য না করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আইডিটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।